আমা লন্ডন, হুম, ভালো আছো মা? হ্যাঁ, ও মা, ও মা, ও মা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের টপিকটা হচ্ছে গিয়ে Milton samaddar-কে নিয়ে। গাইস, আপনারা তো অনেকে জানেন, তো Milton samaddar একটি ভয়ঙ্কর মানুষ। সে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষদেরকে নিয়ে প্রথমে তাদেরকে ভালোভাবে খাওয়ানো হয়, পিন্দানো হয় আর থাকতেও দেওয়া হয়। তারপর তাদেরকে নিয়ে তাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি বিক্রি করে এই Milton samaddar. এবং মানবতার ফেরিওয়ালার মুখোশে আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগে silent and old age care আশ্রমের চেয়ারম্যান Milton samaddar-কে অবশেষে আটক করেছে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি মিরপুর বিভাগের একটি টিম ঢাকা মিরপুরের দক্ষিণ পাইকপাড়া বাসা থেকে তাকে আটক করেছে পুলিশ। এবং মানব সেবার আড়ালে যেসব ভয়ঙ্কর অপকর্ম চালিয়েছে Milton samaddar, সেই সব অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে এই Milton samaddar. তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। তারপর অসহায় সুস্থ অসুস্থ মানুষের কথা বলে গড়ে তোলা silent and old age care নামের একটি বৃদ্ধাশ্রম ঘিরে তার অপকর্ম ফিলিস্তি এখন নেট দুনিয়ায় ভাইরাল। মিল্টনের ভয়ঙ্কর সব অপকর্ম অভিযোগ গ্রহণ করেছে এবং আঠাশ এপ্রিল মানবাধিকার কমিশন থেকে মিল্টনের অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও দ্রুতই কমিশনে প্রতিবেদন পাঠানোর জন্য ঢাকা মহানগরের পুলিশ ডিএমপি কমিশনারকে বলা হয়। গাইস, মানুষ এখন টাকার জন্য কিনা করতে পারে। Milton samaddar অসহায় মানুষের কথা বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি নিজের নামে আত্মসাৎ করেছেন। দামি দামি গাড়ি কিনেছে, বড় বড় বাড়ি রয়েছে, তার ব্যাংকে এখনো পর্যন্ত কোটি কোটি টাকা। আর এবং সেই মানুষটাকে পুলিশে আটক করে ফেলছে। গাইস দেখেন, অসহায় মানুষদের অসহায়তার সুযোগ লয়ে কি একটা কাজ করে বসতো Milton samaddar। আসলে গাইস, Milton samaddar-এর এই কাজ করাটা ঠিক হয়নি। আল্লাহ তাকে কখনো ক্ষমা করবে না। Milton samaddar মরার পর আল্লাহ যে তাকে কি পরিমাণে শাস্তি দেবে সেটা আল্লাহ ভালো জানে। তো গাইস, আপনারা কখনোই টাকার লোভে এরকম একটা কাজ করতে যান না। দেখেন, মিল্টনে এরকম একটা কাজ করে কখনোই ভালোভাবে থাকতে পারবে না। এখন পুলিশে লয়ে যাবে জেলে, তো সেইখানেও তাকে সারাটা জীবন থাকতে হবে জেলে। সেই একটা শাস্তি। আরেকটা শাস্তি হয়েছে, যখন শাস্তি হলো মরার পর আল্লাহ তাকে আরেকটি শাস্তি দিবে। দেখেন, টাকার লোভে পরে মিল্টনের মতো এরকম একটা কাজ করতে যেন না। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে। তো চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো আমাকে সাপোর্ট করবেন গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথেই থাকুন। ধন্যবাদ।